মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আফ্রিকান গ্রে প্যারটের বেবি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে Nafiz Aviary কুষ্টিয়ার আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আমাদের কাছে এক piece African grey parrot baby রয়েছে। বেবিটার বয়স এখন 1 বছরের কিছু কম বেশি হবে। তো বেবিটার প্রবলেমটা হচ্ছে, বেবিটা যখন ছোট ছিল আফ্রিকান গ্রে প্যারট তো ঝাঁকিয়ে ফিড নেয়, তো যার কাছে পাখিটা ছিল তিনি হ্যান্ড ফিডে অভিজ্ঞ ছিল না, যার ফলে পাখিটা যখন ঝাঁকিয়ে হ্যান্ড ফিড নিতে যায় তখন বাম চোখে একটু আঘাত পায়। তবে বেবিটা বাম চোখে কোনো ধরনের প্রবলেম নাই, দেখে একটু কম দেখে, তবে ডান চোখে একদম ক্লিয়ারলি দেখে। পাখিটার বডি ফিটনেস, নখ, চোখ মানে অল ওকে আছে, ফ্লাইট সব ঠিক আছে। বেবিটার এখনো ডিএনএ করা নাই, মেল অথবা ফিমেল দুইটাই হইতে পারে। এখন ডিএনএ করানোর পরে বোঝা যাবে যে কি অবস্থা। যদি ফিমেল হয় তাহলে তো ইনশাল্লাহ ব্রিডিংয়ে কোনো সমস্যা হবে না, আর যদি মেল হয় তবে ট্রাই করে দেখা যাইতে পারে কি অবস্থা। বেবিটা বর্তমানে সুপ্রিম কোয়ালিটি কন্ডিশনে আছে। বেবিটা 4-5 ধরনের শীষ দেয়, মিঠু বলে এবং আস্তে আস্তে কথা শিখতেছে। তো এই বেবিটা আমি সেল করে দিব অনলি 50,000 টাকায়। যদি আপনারা কেউ ওপেন অ্যাভিয়ারিতে রাখতে চান অথবা ব্রিডিং পারপাসে একটা ট্রাই করতে চান তো আপনারা এই দামে নিতে পারেন ইনশাল্লাহ। যাদের ওপেন অ্যাভিয়ারি আছে তাদের ক্ষেত্রে একটু গ্রহণযোগ্যতা থাকবে, আমি ট্রাই করব 2-4 হাজার কম বেশি, ওইটা ব্যাপার হবে না, যাতে ও একটু ভালো জায়গায় থাকে। তো চলুন আমি আপনাদের পাখিটা দেখাই। দেখুন ভিউয়ার, পাখিটার চোখ, বডি ফিটনেস ফুল ওকে। ডান চোখটা দেখুন, দেখা দেখি খাওয়াতে কোনো সমস্যা নাই, একদম ফুললি ফ্রেশ পাখি, শীষ দিচ্ছে। কাউকে না বললে সচরাচর আমার অ্যাভিয়ারিতে এসে বুঝতেই পারবে না যে পাখিটার একটা সমস্যা রয়েছে। সবসময় শীষ দেয়া, মাঝে মাঝে কথা বলা এবং হিউম্যান ফ্রেন্ডলি, অনেক হিউম্যান ফ্রেন্ডলি। তবে নতুন মানুষের ক্ষেত্রে সাময়িকভাবে একটু ভয় পাইতে পারে, তবে এটা দীর্ঘস্থায়ী হবে না ইনশাল্লাহ। পাখিটার এই যে ডান চোখে কোনো প্রবলেম নাই, বাম চোখে এই যে একটু আঘাত লাগছিল ওটা দেখে বোঝা যায় না, তবে অনেকে আমাকে বলছে এটা ট্রিটমেন্ট করলে হয়তো ঠিক হয়ে যাইতে পারে। তবে আমার যেহেতু একটু সময় কম, এই যে বাম চোখটা দেখতে পাচ্ছেন আপনারা, যার ফলে আমি চাচ্ছি যে একটু কম দামে হইলেও একটা দায়িত্বশীল কাউকে দিয়ে দিতে। তো পাখিটার কথা বলা নিয়ে কোনো সমস্যা নাই। পাখিটা এই দেখেন, ওর যে সিড মিক্স, ফুললি ফিট, খাওয়া দাওয়া A to Z কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো এই হচ্ছে পাখিটা, আপনারা দেখতে পাচ্ছেন পাখিটার ফ্লাইট, মুখ, চোখ, বডি ফিটনেস একদম ফুল টপ ক্লাস পাখি। জাস্ট এই যে বাম চোখটাই যিনি হ্যান্ড ফিড করায় তিনি একটু আঘাত লাগে তার কাছ থেকে, তিনি হ্যান্ড ফিড করাতে অভিজ্ঞ না, যার ফলে এটা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের পাখিটা। পাখিটার দাম কেন আমরা কম রাখতেছি আমি আপনাদের দেখাই দিলাম। একটা African grey parrot hand feeding baby এখন বর্তমানে সেল হচ্ছে 95 থেকে 1,10,000 পর্যন্ত, কালার, কোয়ালিটি, সাইজ অনুযায়ী। তো আমাদের এই পাখিটির যে বৈশিষ্ট্যগুলো ছিল, যে দোষগুণগুলো ছিল, আমরা সবই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। এমতো অবস্থায় যদি আপনাদের পাখিটি প্রয়োজন হয় আমাদের সাথে ইনবক্স অথবা সরাসরি ফোনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।